বর্তমান স্বাধীন দেশে কেমন আছেন?
ভালো নাই কাকা, ভালো নাই।
স্বাধীন দেশে কেমন আছেন?
ভাই, দেশ তো স্বাধীন হয় নাই।
আমি তো মনে করি আগেই ভালো ছিল।
বিএনপি সাপোর্টার ছিলাম, কিন্তু এখনো মনে করেন বিএনপির আস্থা রাখতে পারি না।
ভালো ছিল, একশো একশো ভোট পাইছে।
শেখ মুজিবুর রহমান একশোতে একশো বিশ পার্সেন্ট ভালো ছিল।
হ্যাঁ।
শেখ হাসিনা সরকার ছিল তখন কি ভালো ছিলেন?
হ্যাঁ, খুব ভালো ছিল, আরামসে কাম করছি, কোনো সমস্যা নাই।
শেখ হাসিনা কেমন ছিল?
ভালো তো ছিল।
এখন দেশের অবস্থা কেমন আছে? এখন দেশের অবস্থা ভালো নাই?
না।
শেখ হাসিনা কেমন ছিল বলে মনে হয়?
না, তো ভালোই আছিল, আমাদের ভালোই আছিল।
যে আওয়ামী লীগ এর রাজনীতি যে নিষিদ্ধ করার কথা বলছে, এটাকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করেন?
না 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 না।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আমি আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম, জিনিসপত্রের দামও সস্তা ছিল এবং মানুষের মনে একটা স্বস্তি ছিল।
দুর্নীতি হয়ে চলতেছে।
বর্তমানে কিছুই ভালো দেখতে
বলেছিলাম যে জাতিসংঘের সহায়তায় আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে, তাই হয়েছে। গতকাল রিপোর্ট এসেছে যে জাতিসংঘ বলেছে বাংলাদেশের ডক্টর ইউনূসের সরকারকে তারা যেন কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করে, তো আওয়ামী লীগকে তারা যেন নিষিদ্ধ করার কোন রকম পদক্ষেপ।
আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো। শেখ হাসিনার কিছু হলে যুদ্ধ হবে বাংলাদেশে। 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 আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো। আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো। আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো। আমরা সবাই শহীদ হব।